আমাকে বিদায় না দিয়ে এখানে কি করছো? নয়না হুট করে জিয়ানকে জড়িয়ে ধরে নিম্ন স্বরে বলে, আপনি সুনামির মতো এসে তুফানের মতো কেন চলে যাচ্ছেন? কি কথা ছিল? নয়না চোখ মুছে বলে, আপনি এত নিষ্ঠুর মানব। নয়নার ললাটে ওষ্ঠ ছুঁইয়ে দিল পরম মমতায়, কপালে চুমু খাওয়া ভালোবাসার নিদর্শন। তার মানে আপনি ফিরবেন আমার জন্য? আমি কি আপনার অপেক্ষা করব আপনার বিরোহিণী হয়ে? বাচ্চাদের কপালে চুমু খেতে হয় আদর করে। যাওয়ার সময় তোমাকে স্নেহের চাদরে মুড়িয়ে দিয়ে গেলাম। আমাদের কি সত্যি আর দেখা হবে না মিস্টার পাইলট মহাশয়? জিয়ান বেশ অবাক হলো নয়নার মুখে পাইলট ডাকটা শুনে। কেন যেন ইচ্ছে হচ্ছে প্লেন ড্রাইভার ডাকটা শুনতে। মানুষের মন মাঝে মাঝে অদ্ভুত আবদার করে বসে। নয়নার নয়ন কোণে জমে থাকা অশ্রুবিন্দু নিজের হাতে মুছে দিয়ে বলে, তোমার নামের মতোই তোমার চোখ দুটো সুনয়না। চোখের গভীরতা তোমার চোখ দুটো আরো আকর্ষণীয় করে তুলছে। উত্তর দেবেন না? যাচ্ছি, হয়তো দেখা হবে, ভালো থেকো। ঠিক মতো পড়ালেখা করবে, রেজাল্ট যেন টপ লেভেলের হয়। কথাটার উত্তর দিলেন না তো? সব উত্তর জানা হয়ে গেলে আমাকে মনে করবে কিভাবে? কিছু উত্তর অজানা থাকুক আমাকে স্মরণ করার উৎস হিসাবে। এখান থেকে সোজা এয়ারপোর্টে যাবেন? হ্যাঁ, আমার ফ্লাইট একটা বাজে। আপনি কোন দেশের বিমান ড্রাইভার? কানাডা টু আরব আমিরাত। আসছি সুকেশিনী। নয়না দরজা পর্যন্ত আসলো না। এই কয়দিনে তার হৃদয়ে ভালোই জায়গা করে নিয়েছে লোকটা। নয়না মনোযোগ বসালো আকাশ দেখায়। মানুষও কি আকাশের মতোই ক্ষণে ক্ষণে রূপ বদল করে? হঠাৎ নিচে চোখ পড়তেই চার চোখের মিলন ঘটল। নিচ থেকে আরও দুটি নয়ন তার দিকে স্থির করলো। হাত দিয়ে বিদায় জানিয়ে গাড়িতে বসলো। গাড়ির গ্লাস দিয়ে তাকিয়ে আছে নয়নার দিকে। নয়নাও দৃষ্টি এদিক সেদিক করেনি, চোখে চোখে কথা হচ্ছে। যে কথা শব্দ হয়ে ফুটত না ঠোঁটে, নয়নার চোখের ভাষা বুঝতে পারছে জিয়ান। কিন্তু দ্বিতীয়বার ভালোবাসার মতো ভুল করতে চায় না। ভালোবাসা মন্দ বাসা খানিকের মোহ। জিয়ান চলে গেল নয়নার দৃষ্টিসীমার বাইরে। নয়না কিছু সময় আকাশের পানে আনমনে তাকিয়ে থেকে রুমে আসলো। কাল রাতে জিয়ানের হাতের উপর মাথা রেখে গল্প করতে করতে ঘুমিয়ে পড়েছিল নয়না। একদিনে নিজের রুম জুড়ে অন্য আরেকজনের বাস যেন ভীষণ মিস করছে নয়না। বেডে এখনো ছড়িয়ে আছে জিয়ানের রেখে যাওয়া শার্ট, জিন্স। শার্ট হাতে উঠালো, নাকের সামনে নিয়ে অনুভব করতে লাগলো জিয়ানের অস্তিত্বের ঘ্রাণ। হঠাৎ নিজের অজান্তেই শার্টটা জড়িয়ে ধরলো। চোখ থেকে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। শার্ট হাত থেকে ফেলে দিয়ে নিজের হৃদয়ে হাত রেখে বলে, আমি আপনাকে ভালোবাসতে পারি না। এটা আমার ক্ষণিকের মোহ মায়া, নয়তো আবেগ। সাইড টেবিলের উপর নজর স্থির হলো। দ্রুত যে জিয়ানের ওয়ালেট হাতে নিল, আইডি কার্ড সহ আরও কিছু প্রয়োজনীয় কার্ড, সাথে বেশ কিছু টাকা। নয়না নিজের ফোন থেকে জিয়ানকে কল করতে যেয়ে খেয়াল করলো নাম্বার নেওয়া হয়নি। জব কার্ডে যে নাম্বার দেয়া সেটা এদেশের না। দ্রুত পায়ে রুম থেকে বের হলো। জাহানারা বেগম সোফায় বসে চা পান করছিলেন। মেয়েকে দেখে বলে, কিরে মা, মন খারাপ? আম্মু, ওনার নাম্বার আছে তোমার কাছে? কার? জামাইয়ের নাম্বার? হ্যাঁ, আমার কাছে তো নেই, কোনো প্রয়োজন?
আমারও খেয়াল ছিল না নাম্বার রাখতে, ওনার ওয়ালেট রেখে গেছে, এটার মধ্যে অনেক দরকারি জিনিস আছে। নিচে ড্রাইভার আছে, তুই রেডি হয়ে আয়, আমি বোরকা পরছি। রেডি হয়ে আসবো মানে? এয়ারপোর্টে দিয়ে আসি। আচ্ছা দ্রুত করো। জিয়ান কিছু দূর এসে বাসায় কল করলো। ওপাশ থেকে রিসিভ হতেই মিতা বেগম বললেন, একবার আমার সাথে দেখা করবি না বাবা? আমার সময় নেই আম্মু। শোন, নয়নাকে কোনো জোড়াজুড়ি করবি না, সামনে ওর এক্সাম, সেখানে ফোকাস করতে দাও। রেজা, বিয়েটা কিন্তু পুতুল খেলা নয়, মেয়েটা তোর বউ। আল্লাহ তালার কালাম পড়ে সবাইকে সাক্ষী রেখে তোদের বিয়েটা হয়েছে, মাথায় রাখিস। নিজের দায়িত্ব থেকে পালিয়ে যাওয়া যায় না। আম্মু, আমি ছোট বাচ্চা না, সো আমাকে লেকচার দিতে হবে না। বাবাকে বলে দিয়ে কথাটা। তার বেহুদা রেপুটেশনের জন্য নয়নার এক্সামে কোনো রকম ত্রুটি যেন না হয়। মিতা বেগম আর কিছু বলার আগেই খট করে কল কেটে গেল। মিতা বেগম দ্রুত উঠে আসলো জিয়ানের রুমে। আজ সকালে অনিকেত এসেছিল বাসায়, তার মানে পাসপোর্ট, টিকিট সব অনিকেত নিয়ে গেছে। জিয়ানের রুম থেকে বের হয়ে নিজের রুমে আসলো। নাজিম চৌধুরী খুব মনোযোগ দিয়ে কোনো কাজ করছেন। মিতা বেগম বললেন, শুনছো, রেজা চলে যাচ্ছে, ছুটি শেষ। যাচ্ছে মানে কি? যেতে তো হবেই, আমাদের সাথে দেখা না করে। মিতা, ছেলে বড় হলো, অযথা ইমোশনাল হবে না তাদের নিয়ে। ওরা বড় হয়েছে, ওদের পার্সোনাল লাইফ আছে, ওদের মতো থাকতে দাও। আর হ্যাঁ, দুদিন পর তালুকদার বাড়ি থেকে চৌধুরী বংশের বৌমাকে নিয়ে আসবে। রেজা কল করেছিল, বলেছে সুনয়নার এক্সাম সামনে, তাই ডিস্টার্ব করতে না। সব কথা শুনলে হবে? মন মর্জি মতো বিয়ে করছে, চৌধুরী বাড়ির বউ বাপের বাড়িতে পড়ে থাকবে। আমি যেটা বললাম সেটাই শেষ কথা। আর হ্যাঁ, তোমার ছোট নবাবের খবর কি? আগামীকাল ফিরবে, তাকে বলে দিও দেশ ভ্রমণ শেষ হলে যেন অফিসে ভ্রমণে যায়। আমার বয়স হচ্ছে, একা সম্ভব না পুরোটা হ্যান্ডেল করা। মিতা বেগম মনে মনে একটা মেয়ের কমতি অনুভব করছে। ছেলেরা যেমন তার হাজবেন্ডও তেমন। তার মন কেউ বুঝতে চায় না। এই যে ছেলেটা তার সাথে দেখা না করে চলে গেল, তার তো হৃদয় পুড়ছে। ইচ্ছে করছে নিজের ছেলের কপালে চুমু খেতে, মাথায় হাত বুলিয়ে বলতে, ঠিক মতো খাবার খাবি, ঠিক মতো ঘুমাবি, নিজের খেয়াল রাখিস বাবা। দীর্ঘশ্বাস ছেড়ে নিজের রুম থেকে বের হয়ে জিয়ানের রুমে আসলো। ছোটবেলায় ছেলে দুটো তার আঁচল ধরে সারা বাড়ি ঘুরতো। কোনো আবদার থাকলে সেদিন আর আঁচল ছাড়তো না। আবদার পূরণ না হওয়া পর্যন্ত তার হাতের রান্না ছাড়া পেট পুড়তো না। খাবার খেয়ে হাত মোছার জন্য বেছে নিত মায়ের আঁচল। পড়ে গিয়ে সামান্য কেটে গেলেও সে কি বায়না। সন্তান বড় হলে তাদের ভালোবাসা কি কমে যায় বাবা মায়ের প্রতি? মিতা বেগম জিয়ানের বেডে বসলো, মনে মনে বলে, এবার তোকে তোর পছন্দের খাবার রান্না করে খাওয়ানো হলো না, আবার কবে ফিরবি বাবা? এই তোর বউকে দেখা, বিয়েতে যেতে পারিনি, বউ দেখা দ্রুত।
আমার বউ দেখে তোর বুকে ব্যথা বাড়ুক আমি চাই না। সালা, বুকে ব্যথায় হার্ট অ্যাটাক হলেও ভাবিকে দেখবো। জিয়ান মোবাইল বের করে বলে, এই দেখ আমার অস্থায়ী বউ। আরে বাহ, ভাবি তো মাসাল্লাহ কিউটের ড্রাম। অস্থায়ী বউ মানে কি? মেয়ের বয়স ষোলো বছর, আর তাছাড়া নীলাঞ্জনার বোন, তাই এই বিয়ে বাতিল করে দিব ওর আঠেরো বছর হলেই। আহ, বুকে ব্যথা পেলুম। তোর কি কপাল, এত সুন্দর বউ পেয়েও অস্থায়ী। আর এদিকে একটা প্রেমিকাও কপালে জুটলো না। স্থায়ী অস্থায়ী বউ তো দূরের কথা, তোর কপালে বিয়ে নাই। মেয়ে দেখলে তার একশোটা খুঁত খোঁজা শুরু করিস, সিঙ্গেল মরবি এমন চলতে থাকলে। ইয়া হতে পারে না, আমার বউ চাই একদম পারফেক্ট বউ। বউয়ের কি অভাব, একটার সাথে থাকা শুরু করে কার বউ দেখার দরকার নাই বলে আওয়াজ করে আসলো। চুপ কর, আমি নিজে বিয়ে করে নিজস্ব বউ বানাবো। সে কি, বউ তৈরির ফ্যাক্টরি থাকলে তুই এখনো সিঙ্গেল? বাসে পাশাপাশি বসে আছে লাবিব আর নীলাঞ্জনা। জানলার সাথে হেলান দিয়ে বাইরে তাকিয়ে আছে নীলাঞ্জনা। এভাবে মন মরা হয়ে আছো, মনে হচ্ছে সদ্য বিধবা হয়েছে। মুখে কিছু আটকায় না, আর কিছু না হোক নিজের মৃত্যু কামনা কি করে করো? আরে বাহ, বউয়ের দেখছি আমার প্রতি ভালোবাসা উতলে পড়ছে। তা বিরহে অনলে এখনো পুরোপুরি পুড়িয়ে ফেলোনি নিজেকে, বেশ অবাক হলাম। বাই the way, আমি মুখে যাই বলি থাকবো কিন্তু তোমার সাথেই। সাথে থাকলেই হবে, ভালোবাসা ছাড়া সাথে থাকা তো যায়, তবে শূন্যতা ঘিরে থাকে হৃদয় জুড়ে। শরীর তৃপ্ত হলেও মন অতৃপ্ত রয়ে যায়। এত সব ভাবার সময় কই, সারাদিন কাজ, রাতে বেড রেস্ট, ব্যাস এতটুকু হলেই হয়। লাবিব মনে আছে তুমি বলেছিলে আমায় ভালো না বেসে তুমি থাকতে পারো না, তাই ভালোবাসো, নয়তো বন্ধুর প্রেমিক জানার পরেও আমার পিছু নিতে না। আমার কথার ভ্যালু ততক্ষণ থাকে যতক্ষণ আমি যা চাই তা হাসিল না হয়। পেয়ে গেলেই কথা শেষ। আর শুনে রাখো, রেজা যখন জানতে পারবে তুমি আমার সাথে পালিয়েছো তখন কি বলবে? বলার কি আছে, আমরা একে অপরকে ভালোবাসি এই কথাটা ছাড়া। উহ, আমি তোমাকে ভালোবাসি না, তুমি জোর করে আমাকে বাধ্য করেছো। লাবিব, নিজেকে আর কত নিচে নামাবো তোমার জন্য? আমার বর, হাজবেন্ড, প্লিজ তার সাথে দেখা করতে দিন। ম্যাম, আপনার বর তো হাজবেন্ডই হবে, বাংলাতে বর, ইংরেজিতে হাজবেন্ড। আরে আমার বর ড্রাইভার। ম্যাম, অযথা আমাদের সময় নষ্ট করবেন না। আপনার বর হাজবেন্ড হোক বা ড্রাইভার, আমরা আপনাকে কোনো সাহায্য করতে পারবো না। জাহানারা বেগম বললেন, এসব কি ভুলভাল বলছিস তুই? আমার কি দোষ বলো আম্মু, এই লোক আমার মাথা খারাপ করে রেখেছে। সরি ভাইয়া, আসলে বলতে চেয়েছিলাম আমার হাজবেন্ড পাইলট, সে first officer, I mean captain. ওনার কিছু প্রয়োজনীয় কাগজপত্র রেখে গেছেন ভুলবশত, প্লিজ হেল্প করুন এগুলো তাকে পৌঁছে দিতে। কোন দেশে যাবে আপনার হাজবেন্ড? কানাডা। ওয়েট ম্যাম, দেড় হাজার টাকা দিন। নয়না কিছু বলতে নিলে জাহানারা বেগম নয়নার হাত টেনে ধরে, নিজের ব্যাগ থেকে টাকা বের করে দেন। লোকটা একটা টোকেন দিয়ে বলে, রুম নাম্বার দশে চলে যান, তারা আপনাকে হেল্প করবে। ধন্যবাদ ম্যাম। নয়না রুম নাম্বার খুঁজতে লাগলো, হঠাৎ করে চিৎকার করে ডেকে উঠল, মিস্টার প্লেন ড্রাইভার। অনিকেতের সাথে পুরো রাস্তা হাসি ঠাট্টা করতে করতে এয়ারপোর্টে চলে আসে দুজনেই। অনিকেত জিয়ানের ব্যাগ নামিয়ে এনে বলে, তুই আমার বন্ধু, এটা আমার বিশ্বাস করতে কষ্ট হয় ভাই। তোর বিশ্বাস করতে হবে না, ভাবির কোনো বান্ধবী নাই দোস্ত। এখন এসব বলার সময় শালা, বিয়ে শাদির ক্ষেত্রে সময় টময় হিসেব করতে নেই। যদি পেয়ে যায় মন মতো কন্যা, বিয়ে করে বনবাসে যাব। জিয়ান হেসে বলে, বিয়ে করে বনবাসে কোন দুঃখে যাবি? বউকে নিয়ে যাব। জানিস তো আমি আবার প্রকৃতি লাভার, বিয়ের এক বছর টানা হানিমুন করব এক দেশের জঙ্গল থেকে আরেক দেশের জঙ্গলে। হানিমুন তো ভালো কথা, তোর হাড্ডি অবশিষ্ট থাকলে তবেই না এক জঙ্গল ভ্রমণ শেষ করে আরেক জঙ্গলে যাবি। চুপ কর আর চল। হাঁটছিল দুজনে। এমন সময় অনিকেত আবার বলে উঠল, ভাই তোর বুকে ব্যথা করছে না? এত সুন্দরী বউ রেখে তুই কোন বুকের পাটা নিয়ে ফ্লাই করতে চলে আসলি? বউটাকে সাথে করে নিয়ে আসলে একটা দুইটা চুম্মা খাইতি, জড়াইয়া টড়াইয়া ধরতি, বউ কান্না করতো, তুই বলতি কেঁদো না সাথী আমার, আমি তোমার আছি, তোমারই থাকবো, ফিরে ফিরে তোমারই কাছে আসবো। চুপ করবি নয়তো তোর সাথে এখানেই বিদায়। আচ্ছা ভাবির কোনো বোন নেই? আছে একটা, তোর মাথার চুল সব টেনে ছিঁড়ে ফেলবে, তবে তোর জন্য ওই এক পিস যথেষ্ট। তো করিস না আর দেরি, নাম্বার দে তাড়াতাড়ি। তুই আসলেই ডাক্তার। হসপিটাল আর ক্লিনিকে আমি ডাক্তার, বাইরে আমি রোমিও, কিন্তু আমার জুলিয়েটের খবর নাই। ওর বয়স আট হবে। তোরে নাকানি চুবানি খাওয়াতে পারবে। একটা হৃদয় কয়বার ভেঙে দিবি বন্ধু, পাষাণ বন্ধু। কথা বলছিল আর হাঁটছিল। হঠাৎ কানে আসলো মিস্টার প্লেন ড্রাইভার। হুট করে পা থামিয়ে সামনে চোখ বোলালো, না নেই তো, তাহলে কি আমি ইমাজিন করছি? ভাবনার ভেদ করে আবার কানে আসলো মিস্টার প্লেন ড্রাইভার। পিছনে ঘুরে তাকাতেই চোখ পড়ল নয়নার দিকে। এক প্রকার ছুটে আসছে সে। জিয়ান যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। নিজের দুহাত প্রসারিত করে দিয়ে বলে, নয়না, সব মানুষ তাকিয়ে আছে ওদের দিকে। হুট করে দেখলে সবাই ভাববে কোনো সিনেমা শুটিং চলছে। এখানে নায়ক নায়িকার জন্য দুহাত প্রসারিত করে দাঁড়িয়ে আছে, আর নায়িকা দৌড়ে নায়কের কাছে আসছে। অনিকেত ভালোভাবে পর্যবেক্ষণ করে বলে, এটা তো ভাবি, তুই বললি অস্থায়ী, এখন দেখি অন্য সিন। অনিকেতের কথা যেন জিয়ানের কর্ণে পৌঁছায়নি। সে তাকিয়ে আছে নয়নার দিকে। নয়না জিয়ানের সামনে এসে থামলো, জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। জিয়ান নিজের প্রসারিত হাত দুটো সরিয়ে নিল। আচ্ছা, সে কি চাইছিল নয়না তাকে জড়িয়ে ধরুক? কেন তার মন এটা চাইলো? যাকে আপন করতে পারবো না তাকে কেন বক্ষ টানছে? কেন মনে হচ্ছে এইভাবে ছুটে এসে আমার বক্ষে আছড়ে পড়ুক? প্লেন ড্রাইভার, আপনি লোকটা মোটেও সুবিধার নন। রাতেই বললেন নাম্বার লাগবে, নাম্বারটা না দিয়ে চলে যাচ্ছেন। সিরিয়াসলি সুনয়না, তুমি একটা নাম্বারের জন্য এভাবে ছুটে এসেছো?
তোমার মাথায় স্ক্রু আছে নাকি পড়ে গেছে? চুপ করুন, সবসময় জটিল জটিল কথা। এত কষ্ট করে এসেছি, কই কোলে নেবে চুমু খাবে তা না, উল্টে বকর বকর করছেন। পাবলিক প্লেসে তোমাকে কোলে নিয়ে চুমু খাবো, তুমি এইটা চাইছো? তুমি চাইলে আমার কোনো সমস্যা নেই। অনিকেত কাশি দিয়ে বলে, ভাই তুই থাম, আমার বুকে ব্যথা উঠতেছে। আপনি এখানে কি করছেন? দ্রুত হসপিটালে যান। অসুস্থ মানুষ এয়ারপোর্টে না হসপিটালে থাকে? নয় না, ও আমার বন্ধু, ও পেশায় ডাক্তার, কার্ডিওলজিস্ট। মজা করে বলেছে। এবার বলো কেন এসেছো? বাসায় বসে আপনার বিরহে পাগল হয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম পাগল না হয়ে আপনাকে কয়েকটা কিসমিস দিয়ে যাই। এখানে কেন বেবি? খোলা ময়দানে প্রেম জমে নাকি? প্রেম জমে আড়ালে। আহারে মিস্টার রোমিও, এই নিন আপনার কিসমিস। ধন্যবাদ প্রিয়া, welcome প্রিয়। জিয়ান ওয়ালেট থেকে তিন হাজার টাকা বের করে নয়নার হাতে গুঁজে দিয়ে বলে, বেডশিটের দাম। আমি আবার এত উদার না। নয়না জিয়ানের জিন্সের পকেটে টাকাটা ঢুকিয়ে দিয়ে বলে, দাগ চলে গেছে তাই টাকা লাগবে না। তোমার সাথে কে এসেছে? আম্মু এসেছে। উনি কোথায়? বসে আছে। আচ্ছা, আমার হাতে একদম সময় নেই, আমি আসি। শুনুন, বলো, এভাবে বলো, বললে কি আর বলবে? হুম, মনে হচ্ছে আমার উপর এক্ষুনি পাহাড় ছুঁড়ে মারবেন। শুনয় না, এখন মজা করার সময় না। অনেকে হেসে বলে, এত কিউট একটা বাচ্চা বউয়ের মিষ্টি কথা তোর ভালো লাগছে না? আপনি হার্টের ডাক্তার তাই তো? এক কাজ করতে পারবেন? কি কাজ লিটল ভাবি? এই ড্রাইভার হার্টের সার্জারি করে সব বদরাগ জেদগুলো বের করে দিবেন। অনিকেত জিয়ানের দিকে তাকিয়ে শুকনো ঢোক গিলে সরে গেল। আপনি এভাবে চোখ রাঙিয়ে ডাক্তারবাবুকে সরিয়ে দিলেন কেন? আমি তো আপনার চোখ রাঙানোকে ভয় পাই না। নয়নার কথার উত্তর না দিয়ে নয়নার হাত থেকে ফোনটা নিয়ে নিজের নাম্বার সেভ করে দিল। ফোনটা নয়নার হাতে ধরিয়ে দিয়ে বলে, পড়ালেখা করো, ক্যারিয়ার গড়ো। আমার পড়ালেখাই হলো বিয়ে আর ক্যারিয়ার হলো সংসার। এত কষ্ট করে পড়ালেখা না করে বরের সাথে ঝামেলা করব, উল্টোপাল্টা কাজ করে শাশুড়ি মায়ের বকা খাবো, এই হলো আমার মূল ক্যারিয়ার। জামাই ইনকাম করবে, আমি তার মাথায় চড়ে দুনিয়া ভ্রমণ করব। এসব উল্টোপাল্টা চিন্তা বাদ দিয়ে পড়ালেখায় মনোযোগী হও, আমার হাতে সময় নেই। আহা, আমার কথাটা শুনবেন? এখন বাচ্চামো করার সময় না শুনয় না, আমার আপনাকে কিছু বলার আছে। জিয়ান কিছু বলবে তার আগেই অ্যানাউন্সমেন্ট হলো, প্রিয় যাত্রীরা, এসি এইটি সেভেন টরন্টোগামী ফ্লাইটের যাত্রীদের গেট নাম্বার বাইশের দিকে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। জিয়ান নয়নার দিকে তাকিয়ে বলে, কিছু কথা না বলা থাকুক। কথাটা শেষ করে দ্রুত সামনের দিকে পা বাড়ালো। জিয়ানের ইচ্ছা করছে নয়নার কথাটা শুনতে, কিন্তু তার গন্তব্য সামনে এই মুহূর্তে পিছু ফেরা সম্ভব না। তাছাড়া সময় একদম কম। নয়না একভাবেই তাকিয়ে আছে জিয়ানের চলে যাওয়ার দিকে। মনে মনে বলছে, আমার কথাটা শুনলেন না, কথার ভাঁজে কথা জমতে থাকুক, আপনি ভালো থাকুন সব সময়। নয়না ততক্ষণ পর্যন্ত দাঁড়িয়েছিল যতক্ষণ জিয়ানকে দেখা যাচ্ছিল। জাহানারা বেগম এসে নয়নার হাত ধরে বলে, ও তো কাজে যাচ্ছে, এটাই ওর পেশা।
ফিরে চল, সময় হলে আবার তোর কাছেই আসবে। জিয়ান প্লেনে নিজের সিটে হেলান দিয়ে চোখ বন্ধ করে বসে আছে। কিছুক্ষণ পর চোখ খুলে নিজের মোবাইলটা বের করে নয়নার আজকের সকালে লুকিয়ে তোলা পিকটার দিকে তাকিয়ে বলে, তোমার চাওয়াটা আমি পূরণ করতে পারলাম না, আমার জীবন তোমার নামে বিলীন করতে পারলাম না। ধীরে ধীরে জ্বলছি, আগুনকে হৃদয় থেকে নিভাতে পারছি না। বড্ড অন্যায় করে ফেলেছি তোমার সাথে, নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। তুমি সদ্য ফোটা কলি, আমি ঝরে যাওয়া ফুল, কিভাবে খুঁজবো তোমাতে কুল। ভীষণ ভীষণ অভিমান জমলো নয়নার। তার কথাটা না শুনে চলে গেল। লোকটা একটুও ভালো না, আজ থেকে তার নাম নিষ্ঠুর প্লেন ড্রাইভার। মনে মনে বকবক করতে ব্যস্ত নয়না। জাহানারা বেগম বললেন, এত কি ভাবছিস? এসব ভাবনা বাদ দিয়ে এবার বই খাতার চিন্তা কর। এখন রেজাল্ট খারাপ হলে শ্বশুরবাড়ির মানুষও তোকে পচাবে। লাবিব বাসায় এসে ঢুকতেই সৈকত সাহেব বলেন, তুই আমার বাসায় কেন এসেছিস? বাবা সরি, কিন্তু দোষটা আমার একার না। আমি তোমাদের বলেছিলাম, তোমরা রাজি হওনি, তাই এই পথ বেছে নিতে হলো। সৈকত সাহেব লাবিবের পাশে দাঁড়িয়ে থাকা মেয়েটিকে উদ্দেশ্য করে বলে, তা তোমার বাবা মা তোমাকে এই শিক্ষা দিয়েছে? বড়লোক ছেলে পেলেই গলায় ঝুলে পড়বে। কোন ভদ্র পরিবারের মেয়ে একটা ছেলের সাথে পালিয়ে যায় শুনি? নীলাঞ্জনা নিচের দিকে তাকিয়ে নীরব অশ্রু বিসর্জন দিচ্ছে। কত আদরের মেয়ে ছিল সে, মুখ ফুটে বলার আগেই সব হাজির হয়ে যেত। এত বিলাসী জীবন ছিল তার, আজ তার একটা ভুল তাকে কোথায় এনে দাঁড় করিয়েছে। শিল্পী বেগম এসে বলে, মেয়েটার কি দোষ বলো? তোমার ছেলে প্রশ্রয় দিয়েছে বলেই না এসেছে সব ছেড়ে। একদম চুপ করো তুমি। আমি কি ফিডার খাওয়া বাচ্চা? মেয়েরা সায় না দিলে কোনো ছেলের সাহস হয় না। আমি নিশ্চিত কোনো নিম্ন পরিবারের মেয়ে এর জন্য লোভে পড়ে আমার ছেলেকে রূপের জালে ফাঁসিয়েছে। এই মেয়ে, বংশ পরিচয় কি তোমার? তা আদৌ বংশ পরিচয় আছে তো, নাকি ছাপড়ি? নয়না বারবার মোবাইলটার দিকে তাকাচ্ছে। না, একটা কলও আসেনি। এই লোকটা এমন রসকসিন কেন? আরে ভাই, তোর প্রেমিকা পালিয়ে গেছে, তাতে কি হয়েছে? দুনিয়ায় মেয়ের অভাব পড়েছে? আমার মতো সুন্দরী একজনকে ভালোবাসলেই তো ল্যাটা চুকে যায়। কত নিষ্ঠুর হলে একবারও কল না করে। না, নয়না স্থির হতে পারছে না, পায়চারি করছে সারা রুম জুড়ে। রুম থেকে বের হয়ে বারান্দায় আসলো। চোখ গেল পশ্চিম কর্নারে, চোখের সামনে ভেসে উঠল জিয়ানের প্রতিচ্ছবি। এই তো মনে হচ্ছে। তার অস্থিরতা দেখে লোকটা মুচকি হাসছে তার দিকে তাকিয়ে। দ্রুত ছুটে গেল চেয়ারের সামনে। একদম দাঁত ফেলে দেবে এভাবে হাসলে। আশ্চর্য, সামনে কেউ নেই। লোকটা থাকলে ঠিক বলতো ফেলে দাও দেখি, তারপর খপ করে তাকে কোলে নিয়ে নিত। উফ, এসব আর ভাবতে পারছে না নয়না। দ্রুত পায়ে বারান্দা থেকে বের হয়ে আসলো। রুমেও স্বস্তি পাচ্ছে না। রুম থেকে বের হয়ে টিভি অন করলো, সেখানে গান বাজছে, সখী তোরা প্রেম করিও না পীড়িত ভালা না। চ্যানেল পাল্টে চলেছে, কোথাও স্থির হতে পারছে না। বিরক্তি নিয়ে কপাল কুঁচকে বলে, মহা মুশকিলে পড়লাম তো। এই প্লেন ড্রাইভার তো কিছুতেই আমার মস্তিষ্ক আর হৃদয় থেকে সরছেই না।
আপিতা, তুমি কার সাথে কথা? ও, নয়না সূচনার দিকে তাকিয়ে বলে, not Apita, it's Api. Okay Papita. তুই এত বিচ্ছু কেন সূচনা? আমার মুড ভালো নেই, সর এখান থেকে। সূচনা হুট করে নয়নার হাত থেকে রিমোট কেড়ে নিয়ে বলে, তোর মুড দিয়ে আমি কি করব আপিতা? আমি কার্টুন দেখবো, সর তুই। তোকে না কতবার বলেছি আমাকে তুই করে বলবি না, আর আপিতা বলবি না। আপিতা তুই, আপিতা তুই, আপিতা। চুপ করবি? করবো না চুপ। তুই কি করবি? চিনিস আমার বাবাকে? নয়না সূচনার কান টেনে দিয়ে বলে, তুই মুচো না মুচো না বলেই নিজের মায়ের রুমে চলে গেল। সূচনা কপাল কুঁচকে বলে, আমার সাথে এমন করছিস, দেখিস তোর সাথে কি করি আপিতা। রুমে এসে জাহানারা বেগম জড়িয়ে ধরে বলে, আম্মু আমার ভালো লাগছে না। জাহানারা বেগম নয়নার মাথায় হাত বুলিয়ে বলে, বাইরে যাবি? চল আমরা ফুচকা খেয়ে আসি। নয়না আনন্দিত হয়ে বলে, সত্যি? হুম সত্যি। নয়নার তবুও মন ভালো হচ্ছে না। ওই লোকটা কল করবে কখন? একটা কল কি করা যেত না? আরে মানুষের জন্য একটু মায়া তো থাকবে। কি নিষ্ঠুর মানব লোকটা। কিরে মা, এখন কি ভাবছিস আমাকে বল। কিছু না আম্মু, কিছু না হলেই ভালো। এখন মাথা থেকে সব ভাবনা বাদ দিয়ে দিবি, একমাত্র পড়া ছাড়া। সামনে পরীক্ষা, সেটাতে ফোকাস করতে হবে। শ্বশুরবাড়ির লোকদের কাছে নয়তো লজ্জায় পড়তে হবে। নয়না চট করে উঠে বসলো। জাহানারা বেগমের দিকে তাকিয়ে বলে, আম্মু আমার আরেকবার বিয়ে দিলে কেমন ছেলের কাছে দিবে? এবার বিয়েতে বর আমি কি চুজ করতে পারবো? মেয়ের এমন বোকার মতো প্রশ্ন শুনে হতবুদ্ধি হয়ে গেলেন। এইসব তুই কি বলছিস? তোকে আবার বিয়ে কেন দেব? বিবাহিত মেয়েকে দ্বিতীয়বার বিয়ে কোন দুঃখে দিতে যাব? তাছাড়া জামাই আমার ভীষণ পছন্দ হয়েছে, যেমন দেখতে তেমন কি অমায়িক তার ব্যবহার। দেখতে রণবীর কাপুর হলেই হয়, একদম ভালো না। এখনো একটা কল করলো না আমাকে, কেমন পাষাণ হৃদয়ের মানুষ। এমন মানুষ আমার মোটেই পছন্দ না। আরে বোকা মেয়ে, প্লেনে থাকলে কল কি করে করবে? ল্যান্ড করলে তারপর তোকে কল করতে পারবে। এখন তো ফোন এরোপ্লেন মুডে আছে, নেটওয়ার্ক বিচ্ছিন্ন। নয়নার মনঃপুত হলো না কথাটা। কল করেনি সেটা মানলাম, আমার শেষ কথাটাও তো শুনলো না। আজ তো হিটলার ড্রাইভার, আর একবার সামনে আসুন, আপনাকে আমি উগান্ডা ভ্রমণ করিয়ে আনবো। এত ভাবা বাদ দে, যা রেডি হয়ে আয়, ফুচকা খেয়ে আসি। আর হ্যাঁ, কাল থেকে কিন্তু স্যাররা আসা শুরু করবে পড়াতে। পরীক্ষার মাত্র সতেরো দিন বাকি। তুমি না বলছিলা বিয়ে হলে আর পড়তে হবে না, তাহলে আর পড়বো না। আমার পড়াশোনা এখন বর, টিচার হলো শ্বশুরবাড়ির মানুষ, সংসার হলো ক্লাসরুম। পরীক্ষা না দিলে জামাই মানুষদের কি বলবে? আমার বউ আন্ডার মেট্রিক, জামাইয়ের যোগ্য হতে হবে না। উল্টোপাল্টা কথা মাথা থেকে ঝেড়ে ফেল। জিয়ান চোখ বন্ধ করলেই নয়নার নিষ্পাপ মুখশ্রী ভেসে ওঠে চোখের সামনে। শেষ চাউনি তার চোখের আকুলতা। চোখ খুলে ফেলে জিয়ান, ঘুম আসছে না তার। ইস, কেন যে তোমার কথাটা শুনলাম না। আচ্ছা, এই পাঁচ দিনে মেয়েটার প্রতি কেমন টান অনুভব করছি। আমার কি বউ হিসেবে সুনয়নাকে মেনে নেওয়া উচিত? এই যে মিস্টার হ্যান্ডসাম। হঠাৎ এমন সম্বোধনে জিয়ান পাশ ফিরে তাকালো জিজ্ঞাসু দৃষ্টিতে। আমি ইরা।
জিয়ান ভ্রু কুঁচকে আবার নিজের ধ্যানে মগ্ন হলো। ও হ্যালো, পাত্তা দিচ্ছি বলে ভাব নিচ্ছেন? আমি ইরা, বাবা মায়ের একমাত্র সন্তান। আর তাছাড়া আমরা কানাডার সিটিজেন। ছেলে মেয়েদের লাইন লেগে যায় আমার পিছনে, কিন্তু আমি কাউকে পাত্তা দেই না। জিয়ান কানের মধ্যে ইয়ারফোন গুঁজে নিল। আপনি এমন একটা ভাব নিচ্ছেন, মনে হচ্ছে আপনি প্রধানমন্ত্রীর ছেলে। আমার ভয় হচ্ছে, তাই আপনার সাথে কথা বলতে চেয়েছিলাম। এত অ্যাটিটিউড কিসের আপনার? চেহারা আর বডি থাকলেই মানুষ হওয়া যায় না। জিয়ান আস্তে করে বলল, আমি মানুষ না দানব, পিশাচ টাইপ দানব। আমি আমার বউয়ের বিরহে বিলীন হয়ে যাচ্ছি, তাই দয়া করে আমার বউয়ের কল্পনায় বাহাত ঢোকাবেন না। ছি, আপনার বিহেভিয়ার এমন কেন? আপনি দেখতে যতটা সুন্দর, ব্যবহার ততটাই বাজে। So continue. Ira ভেবেছিল সুদর্শন এক যুবকের সাথে তার সিট পড়েছে, প্লেন জার্নিটা তার ভালোই কাটবে। সতেরো ঘন্টা দীর্ঘ জার্নি, কথা বলার মতো একজন মানুষ পাশে থাকলে একটু সহজ হতো। অদ্ভুত লোকটা। জিয়ান মেজাজ হারাচ্ছে, বিরক্ত হচ্ছে নিজের উপর। ইচ্ছে করছে এখন এক দৌড়ে নয়নার কাছে যেয়ে নয়নাকে জড়িয়ে ধরতে, কপালে চুমু দিয়ে বলতে, বলো তুমি কি বলতে চাও, তোমার কথা না শুনে কোথাও যাচ্ছি না। নয়নার প্রতি সে অন্যায় করেছে, একে একে সে কতগুলো অন্যায় করে বসেছে বাচ্চা মেয়েটার প্রতি। বাচ্চা মেয়ে শব্দটা মনে আসতেই হেসে দিল জিয়ান। নয়না এখন সামনে থাকলে নিশ্চিত কোমরে হাত রেখে বলতো, আমি মোটেও বাচ্চা মেয়ে না, আমি ষোড়শী বালিকা, আর কয়েকদিন পর কলেজে ভর্তি হব। ইরা জিয়ানের দিকে তাকিয়ে বলে, লোকটার কি মাথায় সমস্যা আছে? একা একা পাগলের মতো হাসছে। মিজান তালুকদার মাহবুব তালুকদারের সামনে বসা, কিছু বলবি? ভাইজান, আমি নীলাঞ্জনার খোঁজ পেয়েছি, কিন্তু আমার মন পড়ে, তবুও আমার বিবেক তার দিকে ফিরতে দিচ্ছে না। আইরিন নীলাঞ্জনার জন্য কেঁদে কেঁদে অসুস্থ হয়ে যাচ্ছে। দেখ মিজান, ভুল করলে সেটা ধরে তো আর বসে থাকা যাবে না। যে ভুল করে তার ফল সেই ভোগ করে। এমন একটা ছেলেকে ছেড়ে ও যে ভুল করেছে একদিন ও নিজেই আফসোস করবে। তুই তো দেখেছিস রেজাকে কি সুদর্শন আর কর্মঠ ছেলে। নিজের মেয়েকে তো আমরা পর করে দিতে পারি না, তবে তুই আর কয়েকটা দিন ধৈর্য ধর, ও নিজেই আসবে। আমরা শখ করে সমুদ্র ভ্রমণে যাই, হুট করে পচা শামুকে পা কাটলে তবেই টের পাই সাবধানে চলাচল করতে হতো। অতি আবেগে আমরা ভুল করে বসি, ও পচা শামুকে পা কেটে দগ্ধ হয়ে ঘরের মেয়ে ঘরেই ফিরে আসবে। চিন্তা করিস না। বিয়েটা টিকবে না বলছো? আমি ছেলের ব্যাপারে খোঁজ নিয়ে যা বুঝেছি টেকার সম্ভাবনা খুব কম। যদি টিকে যায় তাহলে তো ভালোই। আইরিনকে সামলা, বড় মেয়ের শোকে ছোট মেয়েটাকে অযত্ন যেন না করে। যে চলে যায় সে স্বার্থপর। স্বার্থপর মানুষের জন্য ভালোবাসা বিসর্জন দিতে হয়, কারণ এমন মানুষ ভালোবাসার কদর বুঝে না। কি না করেছি আমরা নীলাঞ্জনার জন্য, আমাদের সম্মানের কথা একটা বারও ভাবলো না। বাবা মায়ের পরিবারের ভালোবাসা সম্মানের চেয়ে নিজের ভালো থাকাটা বেছে নিল। এক ছেলে চলে গেছে, আরেক ছেলে আসতেছে। ছেলের রুম গুছিয়ে রাখলো নিজের হাতে। কিচেনে এসে নানা রকম খাবার রান্না করলো ছেলের পছন্দের। ছেলেটা তো বাসায় তেমন থাকেই না, সারাক্ষণ তার মাথায় থাকে বাউন্ডুলে পোনা। কোন দেশ রেখে কোন দেশ ভ্রমণ করবে সেই তাড়না। রেজা রাগী, তবে মা ভক্ত। জাইন একরোখা, তার মন মর্জি বোঝা মুশকিল। দীর্ঘ আট মাস পর দেশের মাটিতে পা রাখল জাইন চৌধুরী, চৌধুরী বংশের ছোট নবাব। অ্যাশ কালার শার্ট, শার্টের হাতা ফোল্ড করা, কালো চশমা পরা, এক হাতে লাগেজ, অন্য হাতে ব্লেজার, হাত দিয়ে চুল ঠিক করতে করতে এয়ারপোর্টের গেট দিয়ে বের হচ্ছে।